সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তবে আপনারা যারা নতুন বছর নতুন পোনা 2025 সালের উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা হয়তোবা টাঙ্কিতে এবং কি বায়োফ্লকে এবং কি সরাসরি পুকুরে উন্নত মানের তো ভিয়েতনামি শোল মাছের পোনা অনলাইনের ভিতরে বা চাষ করতে আপনারা আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। তো এটা সাইজ কিন্তু রয়েছে 3 থেকে 4 ইঞ্চি সাইজ। তো বর্তমানে কিন্তু ভিয়েতনামি শোল মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল ক্রয় করতে পারেন এবং কি এই পোনাগুলি আপনারা অর্ডার করে এবং কি অবশ্যই এই পোনাগুলি আপনারা ফিট খাওয়াইতে পারবেন। তো চাইলেও আপনারা শুটকির গুঁড়া এবং কি আপনারা ফিটও খাওয়াইতে পারেন। তো বেশ, ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা 100% ময়মনসিংহ কিংবা যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল পোনাগুলি ক্রয় করবেন, যাতে আপনার মাছ চাষ করে যাতে আপনারা না লস খান। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অরিজিনাল পোনাগুলি আপনাদের চাষ করতে হবে। তো এটা কিন্তু অনলাইনের ভিতরে আমরা অরিজিনাল পোনাই কিন্তু বিক্রি করে থাকি ভিয়েতনামি শোল মাছের পোনা। তো বেশ, ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব দিচ্ছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।